বন্ধুরা, আমার বান্ধবী ওয়োতে গিয়ে চারটে দুষ্টু ছেলে মেয়ের জন্ম দিয়েছেন এবং তাদের শোবার জন্য ঘরে চারটে সুন্দর বেড লাগিয়ে দেন। কিন্তু এই বেড এই আম্বানির বাচ্চাদের ভালো লাগে না, তাই বান্ধবী দুটো ডাবল ডেকার বেড লাগিয়ে দেন, যেখানে ছেলে দুটো নিচে ঘুমিয়ে যায় আর মেয়ে দুটো যখন ওপরে ঘুমাতে যায় তখন তাদের নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাই বান্ধবী তার চার ছেলে মেয়েকে দিয়ে বেড দুটো বাইরে বের করে দেন এবং সস্তা ডিজাইনারকে ডেকে রুমটা লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন।
সবার প্রথমে আমরা টাটা কোম্পানির স্টিল পাইপ দিয়ে স্কোয়ার সাইজের চারটে বেড স্ট্রাকচার তৈরি করব। তার উপর প্লাইউডের কভার দিয়ে নরম আরামদায়ক গদি বসাবো, যাতে দুই ছেলে নিচে দুই মেয়ে ওপরে আরামে ঘুমোতে পারে। তারপর বেডের পেছনে দুটো প্লাইউডের আলমারি বসাবো, যেখানে চার ছেলে মেয়ের ছেঁড়া কাঁথা কম্বল আর সস্তা কিছু জামা কাপড় থাকবে। এরপর বেডের ধারে নরম সফট প্যাড লাগিয়ে সামনের দিকে সেফটি রেলিং বসিয়ে দেবো, যাতে ওপরের মেয়ে দুটো ঘুমের সময় নিচে না পড়ে যায়। তারপর বেডের মাঝখানে একটা ড্রয়ারওয়ালা মজবুত সিঁড়ি বানাবো, যেখানে ছেলেমেয়েরা তাদের বইপত্র, খেলনা ইত্যাদি জিনিস রাখতে পারবে। এরপর বিছানার নিচের দিকের প্লাই খুলে সেখানে চারটে ড্রয়ার বসানো হবে, যেখানে ছেলেমেয়েরা তাদের বাড়তি জিনিসপত্র রাখবে। এবার সবশেষে সামনের দেওয়ালের ওপরের দিকে বানানো হবে একটা বড় বুক শেলফ, আর তার নিচে বসানো হবে একটা লম্বা স্টাডি টেবিল, আর এই টেবিলের ওপর থাকবে চারটে ল্যাপটপ, যেখানে ছেলেমেয়েরা বসে বসে ভোজপুরি সিনেমা দেখবে। এখন তোমরা যদি তোমাদের প্রিয় বাবা মাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর রুমটা কেমন হয়েছে তা কমেন্টে জানাও।